অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে এম স্কোয়ার আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন যা কীর্তি করেছে কীর্তিও কেলেঙ্কারি যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না বাংলা কেন দেশের নয় একুশ সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত বাহাত্তর ঘন্টা ধরে এক তর্কভাবে একই নিউজ দেখিয়ে গেছেন অথচ সেই সময়টা অর্জুন সিংহ এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে রানিবাজা একজন মারা গেছে সব মৃত্যুই দুর্ভাগ্য আমি খোঁজ নিয়েছি নিয়ে জানতে পারলো ওটা একটা ফ্যামিলি ম্যাটার পার্সোনাল এনিমিটি সেটাকেও ইট ইজ নাথিং পলিটিক্যাল তার পুলিশ যে অ্যাকশন নেয় পুলিশ অ্যাকশন নেবে এটা পুলিশের ডিউটি চব্বিশ ঘন্টা ধরে দেখিয়ে গেছে আর কোন খবর নেই একটাই খবর তৃণমূল দেখলেই খবর আর যে মানুষগুলো শান্তিপূর্ণ আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে উনত্রিশ জন অ্যারেস্ট হয়েছে চোখ নেই নেই দেখতে পায় না প্রোচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছেন ভুল বোঝাচ্ছেন আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি মিডিয়া হয়ে গেছে আমি আপনাদের বলবো আপনাদের কিছু কসচেক করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে আমরাও তো কি আপনারা কসচেক করে নিই পুলিশের কাছে কসচেক করে নিই যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে এমনকি পুলিশ যখন বলছে ইনফরমেশন দিচ্ছে তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না জাস্ট ওয়ান সাইডেড নিউজ ক্যারি হচ্ছে এটা দীর্ঘদিন চলতে পারে না এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের